জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে আছেন আমরা চকর যোগাযোগের চেষ্টা করছি প্রধান উপদেষ্টার কর্মসূচি সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন আমাদেরকে জানাবেন রীতিটা আমরা জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর যেটি নিউ ইয়র্কের শহরে অবস্থিত সেই বিমানবন্দরের অ্যারাইভেল লাউন দিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস এখানে নয় এখানে এখানকার স্থানীয় সময় দশটার দিকে উনি ল্যান্ড করেছেন প্রায় এক ঘন্টার বেশি সময় হয়ে গেল আমরা এখানে অপেক্ষা করছি যে উনি এখানে বের হবেন এবং এখানে অনেক প্রবাসী বাংলাদেশিরা আছেন যাদের হাতে ফুল বাংলাদেশের জাতীয় ও পতাকা নিয়েও তারা অপেক্ষা করছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা ফুল দিয়ে বরণ করবেন বা স্বাগত জানাবেন যিনি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদানের জন্য নিউ এসেছেন এবং ওনাকে করবেন কিন্তু অনেকক্ষণ হয়ে গেল উনি এখান দিয়ে বের হচ্ছে না এখানে যারা নিরাপত্তায় গেটে নিরাপত্তার দায়িত্বে যারা সদস্য আছে তাদের সাথে আমরা কথা বলেছি এই কিছুক্ষণ আগে নিরাপত্তা বাহিনীর সদস্যরা আমাদেরকে জানালেন যে ডক্টর ইনুসের আগমন উপলক্ষে আমরা এর আগের নিউজেই বলেছিলাম যে ডক্টর ইউনুসের আগমন উপলক্ষে এখানে রাজনৈতিক একটা শোডাউন যেটা বলে বিএনপির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানিয়ে জানানো জানিয়ে মিছিল এবং স্লোগান দেওয়া হচ্ছিল পাশাপাশি আওয়ামী লীগের পক্ষ থেকে ওনার আগমনকে আগমনের বিরোধিতা করে স্লোগান দেওয়া হচ্ছিল আরেকটি ঘটনা ঘটেছে সেটি হচ্ছে যে বিএনপি যারা এখানে ওনাকে স্বাগত জানাতে এসেছিলেন তাদের মধ্যে নিজেদের মধ্যে হাতাহাতি মারামারির ঘটনায় ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে মানে মানে শৃঙ্খলা বাহিনী এখানে যারা সদস্য আছে তারা বলেছেন যে এই ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তার বিবেচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে তারা বলছেন যে অন্য গেট দিয়ে বের করে নিয়ে তাদের তাকে নিয়ে যাওয়া হয়েছে বের করে যে কারণে আমরা যারা এখানে সাংবাদিকরা আছি বা অন্য যারা আছি তারা কেউই আসলে ওনাকে মানে এয়ারপোর্টে নামার পরে আসলে উনি যে গেট দিয়ে বাড়ানোর কথা ছিল সেই গেট দিয়ে উনি সেই গেট দিয়ে ওনাকে আমরা আসলে পেলাম না বা আমাদের একটা ইচ্ছা ছিল যে ওনার সাথে কথা বলবো আগামীকাল যে উনি আমেরিকার আর প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একান্ত বৈঠক করবেন সেই বৈঠকের আগাম কিছু সুন্দর সেটা আসলে হলো না যাই হোক যেটি জানাতে চাই যে প্রফেসর ইউনুস আজকে হোটেলে যাবেন আজকে উনি রেস্ট করবেন আগামীকাল সকাল থেকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে যে আনুষ্ঠানিক বৈঠক হবে আগামীকালের কর্মসূচি তার মধ্যে দিয়ে শুরু হবে এর বাইরে উনি সাইড লাইনে অনেক দ্বিপাক্ষিক বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন বিশ্ব ব্যাংক বিশ্বব্যাংক, এম এফ বিভিন্ন সংস্থার সাথে সংস্থা প্রধানের সাথে উনি বৈঠক করবেন এবং পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশের রাষ্ট্র সরকার প্রধানের সাথে বৈঠক করবেন এবং আগামী সাতাশে সেপ্টেম্বর সাধারণ সাধারণ অধিবেশনে পরিষদের যে অধিবেশন সেখানে উনি বক্তব্য দিবেন এবং আমরা শুনতে যতটুকু জানতে পেরেছি এখানকার স্থানীয় সময় সাড়ে দশটায় সে বক্তব্য উনি দিবেন হৃদিতা ধন্যবাদ আপনাকে